আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। তুমি মালিক, তুমি মালিক, তুমি সহায়, তুমি মালিক তুমি সহায়, আমি তোমার দাস। সঠিক পথের দিশা দিও এই তো অভিলাষ, এই তো অভিলাষ। দিও রহম দিও করম, দিও রহম দিও করম, ডাকতে দিবানিশি, চোখের জলে ভাসতে দিও এই তো মিনতি, এই তো মিনতি। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। তোমার দয়ায় গাইতে দিও, তোমার দয়ায় গাইতে দিও তোমার গুণগান। আমি অধম পাপী আল্লাহ তোমার দয়া চাই, আমি অধম পাপী আল্লাহ তোমার দয়া চাই। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। মাফ করে দাও তুমি মালিক আমি অসহায়, তুমি ছাড়া দ্বিতীয় মালিক আর তো কেহ নাই। মাফ করে দাও তুমি মালিক আমি অসহায়, তুমি ছাড়া দ্বিতীয় মালিক আর তো কেহ নাই। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। তুমি মালিক, তুমি মালিক, তুমি সহায়, তুমি মালিক তুমি সহায়, আমি তোমার দাস। সঠিক পথের দিশা দিও এই তো অভিলাষ।
তুমি মালিক তুমি সহায়, আমি তোমার দাস, সঠিক পথের দিশা দিও এই তো অভিলাষ। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। আল্লাহ তুমি দিয়েছো জীবন এই ধরণী মাঝে, গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে। গাইতে দিও তোমার গুণগান দিবানিশি রাতে।